গত মে এবং জুন মাসে পূর্ব থানার অধীন বিভিন্ন এলাকা থেকে তিনটি বাইক চুরির ঘটনা ঘটে। অভিযোগ পেয়ে পূর্ব থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে শহরে বিভিন্ন স্থান থেকে একাধিক বাইক চোর সহ চুরি যাওয়া তিনটি বাইক উদ্ধার করতে সক্ষম হয়। বিশেষত পূর্ব থানার সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা এবং মহিলা সাব ইন্সপেক্টর কমলা মুরা সিং এর নেতৃত্বে অভিযান চালিয়ে পুলিশ এই কাজে সাফল্য পায়। শুক্রবার আদালতের নির্দেশ মতো উদ্ধার করা বাইকগুলি সংশ্লিষ্ট মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এদিন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানান, আদালতের নির্দেশ মতো সমস্ত নিয়মকানুন মেনে বাইকগুলি মালিকদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
ছিল। তো এগুলি আমরা তদন্ত করে গত কিছুদিন যাবৎ আমরা তল্লাশি চালিয়ে তিনটা চুরির বাইক উদ্ধার করেছি এবং এগুলির যারা আসামি তাদেরকে তো আগেই আমরা কোর্টে প্রডিউস করেছি। আজকে আমরা আদালতের আদেশ মূলে এই যারা এই চুরির বাইকগুলি যারা যা আমরা উদ্ধার করেছি তাদের ওনারকে আমরা হ্যান্ড ওভার করছি লিগেলি, সমস্ত প্রসিডিউর মেনটেন করে আদালতের আদেশ নির্দেশ অনুসারে। আমাদের যারা অফিসার আছে, সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা আর ওমেন সাব ইন্সপেক্টর কমলা মুরাসি, এটা তাদের পরিশ্রমের ফলেই এবং সমস্ত টিমের পরিশ্রমের ফলেই এগুলো উদ্ধার হয়েছে।
আচ্ছা, কোথায় থেকে বাইকগুলো উদ্ধার করা হয়েছে?
বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছে, আগরতলা শহরেরই বা পার্শ্ববর্তী অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছে।
কবে চুরি হয়েছিল?
বিভিন্ন সময়ে চুরি হয়েছে। আমরা কেস নিয়েছিলাম, কেস গত জুন আপনার জুন মাসে কেস নেওয়া হয়েছিল। এগুলি তিনটা বাইক।
মোট কয়টা?
উল্লেখ্য, রাজধানী বিভিন্ন চুরির ঘটনা বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন স্থানে দোকানপাট, বাড়িঘরে চুরি হচ্ছে, চুরি হচ্ছে বাইকও। চোরেদের দৌরাত্ম্য বৃদ্ধি রোধে পুলিশ প্রশাসনকে আরও সক্রিয় হওয়া মনে করছে তথ্যবীক্ষ মহল। Bureau report, R E news.